Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। স্কুলেও কি সুরক্ষিত নয় শিশুরা? এবার পঞ্চম শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে অশালীন আচরণ করার অভিযোগ উঠল স্কুলের শিক্ষকের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতে শিক্ষককে শাস্তি দেওয়া তো দূর, বরং ধামা চাপা দিতেই উঠে পড়ে লাগলেন স্কুলের প্রিন্সিপাল। শেষে নিগৃহীত নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে শিক্ষক, প্রিন্সিপাল ও একজন প্রাক্তন জনপ্রতিনিধিকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে তেলেঙ্গানার কামারেড্ডি জেলায়। সেখানে একটি স্কুলের পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে নিগ্রহ করেন এক শিক্ষক। ক্লাসরুমের ভেতরে তাকে আটকে রেখে কুকাজ করেন, গোপনাঙ্গে স্পর্শ করেন, নাবালিকাকে নানা অশালীন কথাও বলেন শিক্ষক। ভয় দেখিয়েছিলেন বাড়ির কেউ যেন এই বিষয়ে জানতে না পারে। স্কুলে শিক্ষকের হাতে যৌন নিগ্রহের শিকার হয়ে আতঙ্কিত হয়ে পড়েন ওই নাবালিকা। স্কুলে যেতেই চায় না সে। পরে বাড়ির লোকজন জোরে করলে গোটা ঘটনাটা খুলে বলে সেই নাবালিকা। অভিভাবকরা স্কুলে ওই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ জানাতে গেলে প্রিন্সিপাল উল্টে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য জোর দিতে থাকেন। একজন প্রাক্তন জনপ্রতিনিধিকেও ডেকে আনেন অভিযুক্ত শিক্ষক ও নিগৃহীত নাবালিকার পরিবারের মধ্যে মধ্যস্থতা করার জন্য। তবে চুপ থাকেনি নাবালিকার পরিবার। তারা পুলিশে গিয়ে পক্সো আইনের অধীনে অভিযুক্ত শিক্ষক, প্রিন্সিপাল ও প্রাক্তন জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অভিযোগ জানান। এরপরই পুলিশ তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে। গোটা ঘটনার তদন্ত কিন্তু শুরু হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।